না, শক্তি আর ব্যবহার করা যাবে না। এই শক্তি আমাদেরকে দান করছে কে? আল্লাহ বুদ্ধিও দান করছে আমার মাওলায়। একই মায়ের পাঁচটা সন্তান, আল্লাহ কেউ এমএ পাশ করলো, ডাক্তার হইয়া গেল, আর কেউ কিন্তু পড়াশোনাই করতে পারলো না। এই যে মেধা দান করলো, তাও কে করলো? আমার মাওলায় যে করলো, সেই মাওলাকে চেনলাম না। ও ইমানদারেরা, সেই মাওলার উপরে সারেন্ডার করিয়া ফেলাও। আল্লাহ সব কিছুকে মাওলার হাতে সোপর্দ করো। সফরদাম বাতুমা আয় খেসেরা তুদানি হিসাব কম বেশেরা। সব কিছুকে বিসর্জন দাও, সব কিছু মাওলার হাতে সুপর্দ করিয়া দাও। একমাত্র মাওলাই ক্ষমতা দিয়েছে, মাওলাই বুদ্ধি দিয়েছে, মাওলাই শক্তি দিয়েছে, মাওলাই সব কিছুর মালিক আমার মাওলাই। তোমাকে শুধু ব্যবহার করতে দিল, ওই ব্যবহারের মুসাফিরের দল, ইহা হাম সব মুসাফির হয়, কবর আখের ঠিকানা, কই আগে রওনা হয়, কুই পিছে রওনা। এ মুসাফিরের দল, ভালো করিয়া চিন্তা করিও, বুদ্ধিকে, শক্তিকে, ক্ষমতাকে যদি আমার মাওলার হাতে জবরদস্ত না করো, তুমি কিন্তু আর ইমানদার দাবি করতে পারবা না। মাওলার ইবাদতের মাধ্যমে নিজেকে পুরাপুরি মাওলার হাতে সোপর্দ করিয়া অন্তরের মধ্যে মাওলার ভয় যদি ঢুকাইতে না পারো, আবার মাওলার প্রেম অর্জন করতে পারবা না। মাওলার প্রেম অর্জন করতে গেলে মাওলার প্রেম মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। এই আল্লাহর বান্দা বান্দি ভালো করিয়া অন্তরের মধ্যে মাওলার ভয় ঢুকাইতে হবে। মাওলার ভয় যদি ঢুকাইতে যাও, মাওলার জিকির বেশি করতে হবে। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। যখন মাওলার জিকির অন্তরের মধ্যে বসিয়া যাইবে, অন্তরের মধ্যে মাওলার জিকির চালু হইয়া যাইবে, তখন এই বান্দার মধ্যে মাওলার ভয় চলিয়া আসবে। খেয়াল হইবে আমার মাওলায় তো তাকানো। এখন তো মাওলায় তাকানো খেয়াল হয় না। দুনিয়ার প্রেমে দুনিয়ার আশেক হইয়া ওই স্ত্রীর প্রেমে পড়িয়া আছো, ছেলের প্রেমে পড়িয়া আছো, ব্যবসার প্রেমে পড়িয়া আছো, দুনিয়ার জমি জায়গার বাড়ি গাড়ির প্রেমে পড়িয়া তার মধ্যে প্রেমিক হইয়া আছো। মাওলাকে বসাইতে পারো নাই, ভয়ও আসে নাই। অথচ মাওলা তো তাকাইয়া দেখে আমার কোন গোলাম আমি মাওলার হুকুম পালন করে। ফজরের ডাক পায় না, জোহরেও ডাক দেয় পায় না, আসরে ডাক দেয়, মাগরিবে ডাক দেয়, এশায় ডাক দেয়। ওই গোলাম তো ঘুমাইয়া থাকে, গোলাম তো দুনিয়ার প্রেমে পড়িয়া দুনিয়ার পিছনে দৌড়ায়, গোলাম তো একবারও মাওলার খেয়াল আসে না। এর জন্য গো গোলাম বান্দির দলেরা মাওলার জিকির বেশি করো, এমন পরিমাণে জিকির করো যেই পরিমাণে জিকির করলে দুনিয়ার ফাসিকরা যেন পাগল বলে। আল্লাহ যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। যদি বেশি পরিমাণে জিকির করতে পারো, অন্তরের মধ্যে মাওলার মোহাব্বতই বসাইতে পারো, মাওলার খেয়াল একবার অন্তরের মধ্যে বসিয়া গেলে তখন খেয়াল যখন আসতে থাকবে, পাই না মা তুয়াল্লু ফাসাম্মাহুল্লাহ, এ গোলাম তোমার চেহারা যেদিকে তোমার চেহারাকে যেদিকে ঘুরাবা সেই দিকেই তো আমার মাওলা তাকানো। আমার মাওলা তাকাইয়া দেখে তুমি দুনিয়ার পাগল না, আমি মাওলার পাগল। আমার মাওলার আশেক না দুনিয়ার আশেক? মাওলায় তাকাইয়া তাকাইয়া কিন্তু দেখে। এই জন্য এই দুনিয়ার হাকিকত যেন দুনিয়াকে ভালো করিয়া পরিচয় লাভ করো। দুনিয়ার পরিচয় লাভ করতে যাইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাটি পানি খাওয়ার জন্য এক বাটি ছিল, তাও বিসর্জন দিয়া আল্লাহ ফালাইয়া দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার মধ্যে শোয়ার জন্য একটা বালিশ ছিল, সেই বালিশটাকেও আল্লাহ আল্লাহ ফালাইয়া হাতের মধ্যে আল্লাহ শোয়ার ব্যবস্থা করছিল। তারা এত দুনিয়াকে ত্যাগ করছে, কিন্তু মুহাম্মাদের উম্মতদেরকে সেই পরিমাণে আল্লাহ দুনিয়ার মোহাব্বত ছাড়ার অর্থ দুনিয়াকে বিসর্জন দেওয়া না। এই অন্তরের মধ্য থেকে দুনিয়ার মোহাব্বতকে বের করিয়া দাও। এ আল্লাহর বান্দা, অন্তরের মধ্যে একমাত্র মাওলার মোহাব্বতকে বসাও। মাওলায় কয়, হে ইমানদারেরা, ইমান তিন জিনিসের মধ্যে আসে। মুখে উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আরে এক পোলা পান্না মাহফিলে আমারে দাওয়াত দেয়, আহা কপাল পোড়া আল্লাহ। আহ আল্লাহ আল্লাহ খুব ভালো করিয়া খেয়াল করিয়া নিয়েন। ইমান তিন জিনিসের মধ্যে আসে। লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে বিশ্বাস করার আগে মুখে উচ্চারণ করতে হবে। এইটাকে যখন অন্তরের দ্বারা বিশ্বাস করতে পারবা, লা মানি নাই, ইল্লাল্লাহ একমাত্র আমার মাওলাই আছে, হুয়াল আউয়াল ওয়াল আখির, ওয়াজ-জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কিছু নাই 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 নাই, কিছু নাই, ইল্লাল্লাহ, একমাত্র আমার মাওলাই আছে। আমার মাওলাই ছিল, মাওলাই থাকবে। আমি ছিলাম না, আমি কেন এখন আছি, আবার আমি কেন থাকবো না? এই কপাল পরে একবার লাভ টান দিয়ে দেখো, লা মানি নাই নাই, কিছু নাই, ইল্লাল্লাহ, একমাত্র মাওলাই আছে। এইটাকে একবার অন্তরে বসাও না, দুনিয়ার প্রেম আর অন্তরের মধ্যে আসবে না। এ আল্লাহর বান্দা, এইভাবে আমার মাওলাকে বসাও, মাওলার ভয় অন্তরে জাগাও। মাওলার ভয় যখন বসাও অন্তরের মধ্যে বসাইতে পারবা, মাওলায় তখন এই কলবের মধ্যে বসিয়া মাওলাই মেলার মতো মিলিয়া যাইবে, মাওলায় আর দূরে থাকতে পারবে না। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, এই বান্দার যখন না কলবটাকে মাওলার আরশ বানাইতে পারবে, মাওলায় যখন বইয়া যাইবে, তখন এই বান্দার প্রত্যেকটা নিঃশ্বাস ইবাদতে পরিণত হইতে থাকবে। তখন সুলতানুল আজকার জারি হইয়া প্রত্যেকটা পশম মাওলার ইবাদত করতে থাকবে। মাওলার জিকির করতে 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 আইনুহু আইনুল্লাহ, ইয়াদু ইয়াদুল্লাহ, লিসানু লিসানুল্লাহ, কলবুহু কলবুল্লাহ, আর কিছু অবশিষ্ট থাকবে না, আমার মাওলার সব হইয়া যাইবে। এই বান্দা যখন আমার মাওলার দুনিয়ার থেকে যখন বিদায় হবে, মাওলায় ডাক দেবে, ও ফেরেশতারা, আল্লাহ আমার গোলাম আমাকে পাওয়ার জন্য আমার প্রেমের মধ্যে পড়িয়া দুনিয়াকে সব বিসর্জন দিয়া সব কিছুকে সারিয়া দিয়া আমি মাওলাকে বসাইছে। এই বান্দাকে কি রহমতের ফেরেশতারা, এই বান্দাকে তার ছেলে হও, মেয়ে হও, স্ত্রী হও, আত্মীয় স্বজন হও, আমার মাওলার নেয়ামতের বর্ণনা তার সামনে দিতে থাকো। মাওলার বান্দার সামনে যখন ফেরেশতারা হাজির হইয়া মাওলা সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহ আল্লাহ সালামুন কাওলাম মির রাব্বির রহিম, মাওলার রহমত, আল্লাহ আমার মাওলা প্রেমের বাণী শুনাইতে থাকবে, জান্নাতের নেয়ামত দেখাইতে থাকবে, জান্নাতের দিকে এই বান্দাকে আহ্বান করতে থাকবে। তখন এই বান্দার প্রেমে পড়িয়া, মাওলার আশেক মাওলার প্রেমে পড়িয়া কখন রুহ বের হইয়া মাওলার সাথে মিলিয়া যাইবে অনুভব করতে পারবে না। এই জন্য ইমানদারেরা মাওলাকে ভয় করো, করার মতো ভয় করো। ভয় করতে চাও মাওলার জিকির বেশি করো। আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। মাওলার এক প্রেমিক আল্লাহ কুড়িগ্রাম আল্লাহ আল্লাহর এক বান্দা মাওলার প্রেমিক, মাওলার জিকির করতো, হাঁটতো মাওলার জিকির, চলতো মাওলার জিকির, কৃষি কাজ করতো মাওলার জিকির করতো। আমার মাওলার জিকিরের মাধ্যমে দুনিয়ার পাল্লা সাধারণ মানুষ তাকে ঘুঘু ডাকতেছে, যেমন ঘুঘু পাখি ডাক দেয় ঘু ঘু ঘু, আল্লাহ এইভাবে ওই বান্দা হারামশা ইল্লাল্লাহ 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 জিকির করতেই থাকতো, আল্লাহ আল্লাহ জিকির করতেই থাকতো। আমার মাওলার আল্লাহ, আরে আমার মাওলার জিকিরে যে কি মজা, মাওলার আশেক তারা জানে না। ও আশেক পাগলের দল, আমার মাওলার প্রেমে মাওলার জিকিরে কি যে মজা, মাওলার প্রেমিক ছাড়া অনুভব করতে পারবে না। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশেকু কা কাম হয়। আমার মাওলার একটু জিকির করিয়া দেখো না কেমন মজা। জিকিরই তো করো না, মাওলাই তো কয় নামাজ পড়ো না, পড়ার আগে আমি মাওলার জিকির করো। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এত গুরুত্ব জিকিরের, অথচ জিকিরই তো করো না। এমন জিকির করো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ জিকির করো, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। আমার মাওলার আশিকরা জানে মাওলার জিকিরে কেমন মজা। এই মাওলার জিকির যখন জবানে চালু হইয়া যাইবে, এই বান্দার তখন দুনিয়া থেকে বিদায় যখন হবে, মাওলার জিকির চালু হইয়া যাবে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইকে এই দুনিয়া থেকে মাওলায় যখন নিয়ে যায়, নয়টা চল্লিশে ইন্তেকাল করলো। সেই বান্দাকে এত অসুস্থ, মাওলার বান্দা ফজরের জামাতে তাকবীর উলায় নামাজ পড়িয়া মাওলার জিকির হালাতে আল্লাহ মাওলার জিকির হালাতে দুনিয়া থেকে কিভাবে চলিয়া গেল। হে আল্লাহর বান্দা যখন অসুস্থ হইয়া যাইতেছে, আল্লাহ আল্লাহ তার প্রেশার কমিয়া যাইতেছে, ডাক্তার পরীক্ষা করতেছে, প্রেশার নামতেছে। আল্লাহ ডাক করিয়া বলে, আমাকে একটু পিঠে বালিশ দাও, একটু বসানোর ব্যবস্থা করো। যখন বসাইতেছিল আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দা জিকির আল্লাহ করতেছে, জিকির করতেছে, হঠাৎ করিয়া জিহ্বাটা টাস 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 করিয়া চালু হইয়া গেল। মাওলার আশেকরা যখন দুনিয়া থেকে বিদায় হয়, দেখবা মাওলার আশেকরা মাওলার জিকিরে এমন ভাবে জিহ্বাটা টাস টাস করিয়া লড়তে থাকে। দক্ষিণ অঞ্চলে সেদিনকার এক আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হইল। আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়িয়া আল্লাহ ইশরাক পড়িয়া যখন বাসার মধ্যে গেল, বাসার মধ্যে যাওয়ার পরে অসুস্থতা শুরু হইয়া গেল। ওই আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তার ছেলেকে ডাক দিয়া কয়, ও ছেলে একটু তুমি কাছে আসো। আল্লাহ তখন কাছে আসার পরে বলে, আমার বিছানাটা একটু সুন্দর করিয়া পরিষ্কার করিয়া বিছানাটা একটু সুন্দর করিয়া ঝাড়িয়া লাথিয়া দাও, কারণ মেহমান আসতেছে, মেহমানদেরকে বসার ব্যবস্থা করতে হবে। মাওলার বান্দা যখন আল্লাহ তার ছেলে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিছান করিয়া আল্লাহর বান্দাকে পিঠের মধ্যে বালিশ দিয়া বালি আল্লাহ খাটের মধ্যে যখন হেলান দিয়া দিল, কিছুক্ষণ পর পর একটু হাসতেছে হাসতেছে, আল্লাহ মাওলার জিকির করতেছে। আর ছেলেদের মেয়েদেরকে বলতেছে, ও ছেলে জিকির করো, ও মেয়ে জিকির করতে থাকো। মাওলার বান্দা জিকির শুরু করিয়া দিয়েছে, একটু পর একটু হাস দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিয়া দেখে আর দুনিয়ার মধ্যে বান্দা নাই, এইরাও কামাই করছে, তোমার আমার মৃত্যু হবে, তোমার কি মৃত্যু হবে, কেমন মৃত্যু হবে একবারও কি চিন্তা করছো নি? ও গোলামের জন্যই দুনিয়ার সময় মাওলার জিকির জবানে চালাও। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, যতই জিহ্বা চালাবা একটু ব্যথা হবে না। এই জিকির যদি একবার করতেই পারো, মাওলার প্রেমিক হইতেই পারো, মাওলার বান্দা বান্দি ইমানের হালাতে দুনিয়া থেকে যখন বিদায় হইয়া যাবে, আমার এক মাওলার আশেক মোরলগঞ্জের এক আল্লাহওয়ালা ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া গেল, মাওলার আশেক আল্লাহ মাওলার প্রেমে পড়িয়া মাওলার আশেক হামেশাই মাওলার জিকির করতে থাকতো। মাওলার আশেক দুনিয়া থেকে যখন বিদায় হয়, তখন আল্লাহ এই আল্লাহ আল্লাহ তার চেহারাটা বাম দিকে ঘুরিয়া রইল। যখন আল্লাহর বান্দার বাম দিকে ঘুরিয়া আসে, আল্লাহ সকলেই ডাক দিয়া বলতেছে, আল্লাহ কিভাবে এই আল্লাহ মানুষটা এত আল্লাহওয়ালা, এত জিকিরওয়ালা, এত আল্লাহ আল্লাহ, এত আল্লাহওয়ালা, একক আল্লাহ, জীবনে কোনোদিন ইশরাক তাহাজ্জুদ কামাই হইল না, আওয়াবিন গেল না, এই ব্যক্তি হামেশা জিকিরের মধ্যে থাকতো, কিভাবে বাম দিকে তার চেহারা চলিয়া গেল খেয়াল কেউ করলা না কেন? আল্লাহর বান্দা কিন্তু মাওলার কুদরত দেখো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, একবার চিন্তা করিয়া দেখো, গোসল করাইয়া কাপড় পরাইয়া আল্লাহ যখন জানাজা দিয়া মাটির মধ্যে রাখলো, তখন আলেম সাহেবেরা বলে একটা চাকা দিয়া যেভাবে পারো চেহারাটা একটু পশ্চিম দিকে কেবলামুখী করিয়া দাও। আল্লাহ যখন চাকা আনতে গেল, চাকা দিয়া যখন তার চেহারার নিচে দেবে, এর মধ্যেই হঠাৎ করিয়া তাকে টাচ করিয়া আল্লাহ টাচ করিয়া হঠাৎ করিয়া চেহারাটা ঘুরিয়া মাওলাই কেবলামুখী করিয়া দিয়েছে। আমার মাওলার একবার হইয়া দেখো কি মজা মাওলার প্রেমে, মাওলার প্রেমে যে কি মজা, মাওলার আশেক প্রেমিক ছাড়া কিন্তু বোঝে না। এর জন্য একটু মাওলার আশেক হইতে গেলে জিকির করো, যদি মাওলার জিকির হালাতে দুনিয়া থেকে যাইতেই পারো, ও গোলাম ওই কবরের মধ্যে মাদ্দুল বাসার মাওলার জিকিরওয়ালা বান্দাদেরকে বান্দিদেরকে মাওলার বান্দার নামাজের নূর দ্বারা মাওলার এমন এক ফেরেশতাকে হাজির করিয়া দেবে, যেই ফেরেশতার গলার মধ্যে মতির হার দিয়ে পাঠাইবে। এমন সুন্দর এত আল্লাহ আকর্ষণীয় হবে। ওই মাওলার বাস এক বান্দা বান্দি ওই যখন মতির হার ধরতেই চাইবে দেখার জন্য, মাওলার কুদরতে যখন হাতটা ছিঁড়িয়া যাইবে, আল্লাহ অসংখ্য পরিমাণে হীরার দ্বারা যেই হাতটা গলায় দিছে, যখন ধরতে যাবে সাথে সাথে যখন এই হাতটা ছিঁড়িয়া যাবে, হাতটা ছিঁড়িয়া যাওয়ার পরেই ফেরেশতা ডাক দিয়া বলবে, ও আল্লাহর বান্দা বান্দি, আমার এত দামি এত সুন্দর হাতটা তো কিভাবে ছিঁড়িয়া গেল? আল্লাহ আসো একটু আমরা আল্লাহ আল্লাহ হাতটাকে সেলাই করি। আল্লাহ সুই সুতা দিয়া হাতটাকে সেলাই করতে থাকবে, আর জবানে আমার মাওলার জিকির শুরু হইয়া যাবে। মাওলার জিকিরে মাওলা মজা লাগাইয়া দেবে। ও আল্লাহর বান্দা দেখো না, কোন এক আল্লাহওয়ালারা সারা রাত্র জিকির করে, ফজরের রক্তে নামাজের সময় জিকির বন্ধ করে, এই যে এশার পর থেকে জিকির শুরু করিয়া দিল, এক মুহূর্তের জন্য খেয়াল হইল না কখন ফজর হইয়া গেছে। যেভাবে অনুভব করতে পারে না, সেইভাবে ওই কবরের যাত্রী জিকিরে এমন ভাবে মাওলায় মজা লাগাইয়া দেবে, ওই বান্দা বান্দির আর অনুভব করতে পারবে না। মাওলার ইসরাফিল ফুত করিয়া ফেলাইবে। ইজা ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আমার মাওলার কিয়ামতের ময়দান শুরু হইয়া যাবে। সমস্ত আল্লাহর জবানটা যখন সরতাল্লাহ থরথর করিয়া কাঁপিয়া চৌচির হইয়া বালু কণার নাই উড়া শুরু হইয়া যাবে। বান্দাদেরকে যখন বান্দিদেরকে কিয়ামতে উঠাইবে, তখন বান্দা বান্দি ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, হাজার কোটি বছর ওই কবরের মধ্যে থাকা লাগবে, তাহলে কেন এত সময় অল্প সময় কবরে রইলাম? ও আল্লাহর বান্দা বান্দি আল্লাহ, তখন ফেরেশতারা ডাক দেবে মাওলার জিকিরে, মাওলায় তোমার হাজার কোটি লক্ষ বছর পার করিয়া দেশে অনুভব করতে পারো নাই। এইভাবে তুমিও দুনিয়ার সুখের সময় কিভাবে কাটিয়া যায়, যেভাবে দুনিয়ায় অনুভব করতে পারো না, দুঃখের সময় মনে হয় একদিন এক বছরের মতো। ঠিক কিয়ামতের ময়দানে যে উঠবা, ওই কবরের হাজার লক্ষ কোটি বছর অনুভব করতে পারবা না। এর জন্যই দুনিয়ার সময়কে দামি করিয়া ইবাদতে লিপ্ত হও। মাওলার আশেক হইতে গেলে অকুনু মাসাদিকিন, একজন আশেকের অনুসরণ করো। সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে তলে তোরা তলে কুনাত। এর জন্য চরমোনাইয়ের থেকে আসছি আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ পাঁচ মামলার পাঁচটা তদবির নিয়া চরমোনাইয়ের থেকে আসছি আল্লাহর বান্দা বান্দি চিশতিয়া সাবরিয়া তরিকার পাঁচ ঔষধ পাঁচ মামলার জন্য। কবরের মামলা, কিয়ামতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার মামলা, মৌতের মামলায় বান্দা বান্দির আমলনামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার মামলা, পুলসিরাত পার হইয়া জান্নাতে যাওয়ার মামলা। এর জন্য পাঁচটা তদবির নিয়ে আসছি। গুদুবেওয়ালা সল সকাল সন্ধ্যা জিকির করিয়া এই জিহ্বাকে জিকিরের চালু বানানোর জন্য এই সকাল সন্ধ্যা জিকির নিয়মিত করতে থাকো। আল্লাহওয়ালাদের মাসালার কিতাবগুলো পড়তে থাকো, সাপ্তাহিক তালিম হালকা জিকির করো, মাসিক ইজতেমা সব গুজারি করো, সেজদায় পড়িয়া দুইটা চোখের পানি ছাড়ো, আর মাওলার দরবারে ডাক দাও, রব্বানা।
মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। মাওলার দরবারে দুইটা চোখের পানি ছাড়ো আর কান্দিয়া মাওলার দ্বারে মাপ চাইয়া মাওলার আশেক হইয়া যাও। ও আল্লাহর বান্দা বান্দি, আর বিনা ওজরে চরমোনাইয়ের মাহফিল কামাই দিও না। এইটা চিশতিয়া সাবরিয়া তরিকার পাঁচ ঔষধের সবক, পাঁচ মামলার জন্য মৌতের কবরের মামলা, কেয়ামতে দাঁড়াইয়া হিসাব দেওয়া, মিজানের পাল্লায় ওজন দেওয়া, পুলসিরাত পার হওয়ার জন্য পাঁচ মামলার পাঁচ তদবির। দুনিয়ার মামলায় পড়লে দুনিয়ার উকিল ধরতে হয়, দুনিয়ার মামলায় যদি উকিল ধরলে তদবির করলেও ম্যাজিস্ট্রেট করে হারিয়ে গেলে জজ কোর্ট করিয়া কিন্তু যেতে পারো, কিন্তু মাওলার আশেক বান্দা পাগলের দলেরা দুনিয়ার এই যে কেয়ামতের আখেরাতের পাঁচ মামলা, যে কোনো মামলায় যদি একবার হারিয়া যাও আর কিন্তু আপিল করিয়া যে তার কোনো সম্ভাবনা নাই, আপিল করা যাবে না। এর জন্য ভালো করিয়া দুনিয়ার সময়কে দামি করো, এবাদতের মাধ্যমে মাওলার আশেক হইয়া কবরে যাও। মাওলার কবর কিন্তু মারাত্মক জায়গা, ওই কবর কিন্তু ডাক দিয়া বলতেছে আনা বাইতুল ওয়াহদা আনা বাইতু জুলমা, আমি অন্ধকারের ঘর, আমি একাকীর ঘর। আমার মাওলার কবরে আসতে গেলে সামানা নিয়ে আসিও, সাথী নিয়ে আসিও, বাতি নিয়ে আসিও রে গোলামের দল। এর জন্য দুনিয়ার পরীক্ষা হলের সময়কে দামি করিয়া ইবাদতে পরিণত করো। হাতে ধরিয়া গেলাম, পায়ে পড়িয়া গেলাম, পাঁচ ঔষধের তদবির দিয়া গেলাম। পাঁচ ঔষধ পছন্দ না হইলে যে কোনো এক আল্লাহওয়ালার কাছে যাও, আবার এমন বেদাতের কাছে যাইও না। আল্লাহ যারা ইলমে শরীয়ত ও ইলমে মারিফাতের উপরে কামেল না, কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের জ্ঞান নাই, আল্লাহ এই ধরনের বেদাত শিরকের কাছেও যাইও না। এ আল্লাহর বান্দা, তাহলে তুমি কিন্তু এমন গোমরা হইয়া বেঈমান হইয়া কিন্তু দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে। এর জন্য আকুনু মা সাদিকিনের একজন নেককারের অনুসরণ করিও, যদি করতেই পারো। এই স্টাইলের চ্যালেঞ্জ ঘোষণা করিয়া দিলাম, এই পাঁচ ঔষধ মানিয়া যদি তুমি চলতেই পারো, আল্লাহ ফজল ও করমে নফস ও শয়তান ধোঁকা দিয়া এই বান্দা বান্দিকে গুনার মধ্যে লিপ্ত করিয়া বেঈমান বানাইতে পারবে না, মাওলার জাহান্নামে নিতে পারবে না। আমার জন্য দোয়া করিয়েন, আমিও দোয়া করি মাওলার আশেক বানাইয়া যেন মাওলা আমাকে কবরে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আপনাদের জন্য দোয়া করি, আমার মাওলার আশেক বানাইয়া মাওলার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। মাওলা সতেরো বছর পরে মাওলা এই মসজিদের মাহফিল হইল রে মাওলা। জালেমের দলেরা কালামে পাকের তালিমের মধ্যেও মাওলা বাধা দিছে, ওদেরকে হেদায়েত দিয়া দিয়ে। হেদায়েত যদি কপালে না থাকে ওদেরকে ধ্বংস করিয়া দিয়ে, খাস করে বাংলাদেশে ইসলামী হুকুমতের ব্যবস্থা করিয়া দিয়ে মাওলা মুসলমানের দেশে ইসলামী হুকুমত দিয়া দিয়ে মাওলা আপনার খাস রহমত এই মাহফিলের উপরে নাযিল করিয়া দিয়ে মাওলা এই মাহফিলের মধ্যে মাওলা আপনার দ্বীনি বুঝ প্রত্যেককে পয়দা করিয়া দিয়ে দ্বীনের উপরে চলা সবাইকে সহজ করিয়া দিয়ে মোমেনদের সাথে যদি মা বোনেরাও হাত তোলে মেহেরবানি করে মোমেনদের সাথে মা বোনদেরকেও কবুল করিয়া নিয়ে মাওলা আপনার হাতে সব সোপর্দ করলাম। মাহফিল তরিকা ইসলামী হুকুমত কোরআন শিক্ষাবো মাহফিলকে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করিয়া লন। মাওলা রে আপনার হাতে সব সোপর্দ করলাম। আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার বানাইয়া দেন, আমাদের মেয়েদেরকে দিনদার বানাইয়া দেন, আমাদের স্ত্রীদেরকে দিনদার বানাইয়া দেন, আমাদের আত্মীয় স্বজনদের।